রাত্রেও কেটে গেল। আগামীকাল ঈদুল আজহা উদযাপিত হবে, ঈদুল আজহা উদযাপিত হবে। দামি একটা দিন, দামি একটা দিন। আজকে ঈদুল আজহা উদযাপিত হচ্ছে আপনার সৌদি আরবে, বাংলাদেশেও বহু জায়গা হইতেছে। বাংলাদেশেও কিছু কিছু জায়গা সৌদি আরবের সাথে ওই তাল মিলে আজকেই করতেছে, আমভাবে কিছু করতেছে। আমি দুলাইতেছিলাম, ওইখানেও এক জায়গা হয়। আমভাবে কিছু কিছু জায়গায়ও বাংলাদেশে উদযাপিত হচ্ছে। কিন্তু তা না, আমাদের সম্পর্ক হলো চাঁদের সাথে, কোনো রাষ্ট্রের সাথে নয়। কিসের সাথে? চাঁদের সাথে সম্পর্ক, কোনো রাষ্ট্রের সাথে না। তাহলে আজকে আজকে জুমার দিন, তারা তো আজকে জুমা, গতকালকে জুমা পড়েছে, তাহলে তো হিসাবে যারা আজকে ঈদ উদযাপিত হচ্ছে যাদের, তারা তো গতকাল জুমা পড়ার কথা ছিল, কিন্তু জুমা আজকে পড়বে। খেয়াল করে দেখেন, এটা নিয়ম নয়। তাহলে আগামী দিন ঈদুল আজহা উদযাপিত হবে, অত্যন্ত দামি একটা দিন, অত্যন্ত দামি একটা দিন, গুনামাপের দিন, অত্যন্ত দামি একটি গুনামাপের দিন ঈদুল আজহা। দুরাকাত নামাজ হবে, দুটা দুরাকাত নামাজ হবে, তারপরে দুইটা আপনার খুতবা হবে, হয়ে গেল আদায়। তারপর কুরবানি হবে আল্লাহর জন্য। লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানি হবে। আল্লাহ রব্বুল ইজ্জাত গত জুমায় কাদের উপর কুরবানি ওয়াজিব হয়, কি পরিমাণ হলে আলোচনা হয়েছে। তো কুরবানিটা এমন একটা আমল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা ইবনু আদামা, আদম সন্তানের আমল, মিন আমালি ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি, আদম সন্তানের আমল ঈদের দিন, ঈদুল আজহার দিন, ঈদুল আজহার দিন আদম সন্তানের আমল রক্ত প্রবাহিত করা ছাড়া অধিক পছন্দনীয় কোনো আমল আল্লাহর দরবারে নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রক্ত প্রবাহিত করা ছাড়া অধিক কোনো পছন্দনীয় আমল নাই। যে আমি বিশ টাকাত নফল ভরে নিলাম, আশি টাকাত নফল ভরে নিলাম, আমি দান সৎকা লক্ষ লক্ষ টাকার করে দিলাম, হুম ওই দিনের যে আমল আল্লাহর নির্ধারিত যে আমলটা, সেটা হলো যে কোরবানি করা, কোরবানির রক্ত প্রবাহিত করা, এর চাইতে বড় কোনো আমল আদম সন্তানের জন্য ঈদুল আজহার দিন নাই। সবচাইতে পছন্দনীয় আল্লাহ তাআলার কাছে নৈকট্য লাভের বড় সবচাইতে আমল হলো আল্লাহর রাস্তায় পশু জবেহ করা, কোরবানি করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সবচাইতে দামি।
আল্লাহ রসুল বলেন, ওয়া ইন্নাহু, সেই পশুটা, যে পশুটা বান্দা আল্লাহর জন্য কুরবানি করে দিল, লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরু বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। আল্লাহর রসুল বলেন, যখন কোনো ব্যক্তি আল্লাহর দরবারে কুরবানি যে পশুটা করলো, এই পশুটা হাসরের ময়দানে আল্লাহর দরবারে উপস্থিত হবে, আল্লাহর সামনে উপস্থিত হবে। বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাবিহা, এই পশুটা তার শিং, তার লোম, তার খুর নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে ডাক দিয়া বলবে, আল্লাহ, পূর্ব আর পাড়ার অমুক ব্যক্তি মাবুদ রে, আমি তো তার সম্পদ, আল্লাহ আমি তার গোলাম ছিলাম, আমি তার সম্পদ, ইয়া আল্লাহ তার নিজের সম্পদকে তোমার রাস্তায় তোমার নামে তোমাকে রাজি খুশি করার জন্য কোরবানি করে দিয়েছি। আমি সেই কোরবানি হওয়া জন্তু আল্লাহ আর পাড়ার অমুক অমুক ব্যক্তি মিলে আমাকে কোরবানি করেছে, আল্লাহ তুমি এই বান্দার পক্ষে আমার পক্ষ থেকে সুপারিশ গ্রহণ করো। আল্লাহ পাক ওই বান্দার সুপারিশ গ্রহণ করবে এই ব্যক্তি, এই পশুর সুপারিশের কারণে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে।